Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্র্যাপ ট্রেডিং। ট্র্যাপ ট্রেডিং এর আজকে বলেছিলাম যে তোমাদেরকে আমরা লাইভ চার্টে গিয়ে কিভাবে ট্র্যাপ করা হয় এবং কিভাবে আমরা ট্র্যাপে ফেসে আমাদের ক্যাপিটালকে লুজ করি, আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। ওকে, তো আগের ভিডিওটা যারা না দেখেছো তারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে এবং সেটা কিন্তু দেখে নেবে, তারপরে তোমরা এই ভিডিওটা দেখবে, তবেই কিন্তু ভিডিওটা তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবে। কারণ ট্র্যাপ ট্রেডিং থেকে তোমাদেরকে ট্র্যাপ হওয়া থেকে বাঁচতে গেলে এর আগের ভিডিও যেটা সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখতে দেখতে হবে এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তার সঙ্গে তোমরা এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেটা কিন্তু পেয়ে যাবে। ওকে, তা চলো আমরা কিভাবে ট্র্যাপে ফাঁসি সেটা লাইভ চ্যাটে গিয়ে দেখবো। তার জন্য আমাদেরকে যেতে হবে, আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে চলে যাব।
আমরা এখানে রিলায়েন্সের চার্ট খুলে নিয়েছি। রিলায়েন্স ইন্ডাস্ট্রি, রিলায়েন্স ইন্ডাস্ট্রি তোমার এখানে কি করেছে দেখো, দেখো এখানে ছাব্বিশ অক্টোবর দু হাজার তেইশ থেকে মার্কেট কি করছে, ধীরে ধীরে কিন্তু এভাবে উপরে যাচ্ছে, ঠিক আছে, দেখো এভাবে উপরে কিন্তু যাচ্ছে। ওকে, এখানে যখন গিয়েছে দেখো এখানে কিন্তু একটা টাইম কাটিয়েছে। আমি এর আগের ভিডিওতে এটা নিয়ে কিন্তু সম্পূর্ণ কথা বলেছিলাম। দেখো এখানে কিন্তু টাইম কাটিয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে দেখো একটা জোন তৈরি করেছে। এখানে যখন জোন তৈরি করছে এবং এখান থেকে যখন মার্কেট আস্তে আস্তে আপ ট্রেন্ডে গেল, ওঠার পর এখানে যখন জোন তৈরি করছে কিন্তু সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে যে এখান থেকে এবার কি করবে না মার্কেট ব্রেক আউট দেবে, ঠিক আছে। এখান থেকে মার্কেট কি করবে না পুনরায় আবার কিন্তু ব্রেক আউট দেবে, যেহেতু এখানে একটা হাই তৈরি করেছে এর আগে, এই জায়গাটাতে একটা কিন্তু হাই অলরেডি তৈরি করেছে। এবার এই হাইয়ের পর যখন মার্কেট এখানে আসছে আবার যাচ্ছে, এখানে আসছে আবার যাচ্ছে, এখানে আসছে আবার যাচ্ছে, মানে একই জোনে দেখো বারবার যাচ্ছে। এবার যাওয়ার পর দেখো এখানে একটা বড় ক্যান্ডেল কিন্তু মার্কেট তৈরি করেছে, দেখতে পাচ্ছ? একটু বড় করে দিলাম মনে হয় সুবিধা হবে দেখতে। দেখো এখানে একটা বড় ক্যান্ডেল কিন্তু মার্কেট তৈরি করেছে এই জায়গাটাতে। তার সঙ্গে কি বলেছিলাম যে ভলিউমটা কিন্তু ইনক্রিজ হবে। দেখো এখানে তোমরা যদি দেখো এখানে এখানে ভলিউমটা দেখো কতটা বড়, দেখো এই দেখো, কত বড় বড় ভলিউম তৈরি করেছে, ঠিক আছে। সুতরাং যে কেউ যে কেউ রিটেল ট্রেডার এখানে কিন্তু তোমার ইজিলি কিন্তু কি করবে, এখানে একটা জোন টেন দেবে। কি জোন না, এটা হচ্ছে একটা আমাদের রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স জোন। এই রেসিস্ট্যান্স জোনে যখন বারবার একবার, দুবার, তিনবার, চারবার বারবার মার্কেট সাপোর্ট দিচ্ছে, এখানে সরি রেসিস্ট্যান্স ফেস করছে, তখন কিন্তু এখানে একটা কি হয়েছে, বাই অপরচুনিটি কিন্তু রয়েছে। যখন এর উপরে কোনো একটা ভালো গ্রিন ক্যান্ডেল উইথ ভলিউম যখন ক্লোজিং দেবে, এখানে দেখো ঠিক তাই করেছে। তারপরে মার্কেট এখান থেকে কি করেছে না, একটু উপরে গিয়েছে। দেখো উপরে যাওয়ার পর এখান থেকে কিন্তু টাইম কাটে, তারপর কিন্তু আবার কি করেছে নিচে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো নিচে চলে এসছে মার্কেট, কতটা নিচে এসছে দেখো, ঠিক আছে, দেখো কতটা নিচে এসছে। তাহলে ঠিক এভাবে কিন্তু ট্র্যাপ করা হয়। আর এটা এটা কিভাবে করা হয় না হয় এর আগের ভিডিও তোমাদের কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসে সেটা বলেছি যে, এবং বলেছিলাম যে আজকের ভিডিওতে সেটা কিন্তু লাইভ চ্যাটে কিন্তু দেখিয়ে দেবো। আর আগের ভিডিও যারা না দেখে থাকবে তারা এখানে এই ভিডিওর এন্ড স্ক্রিনের শেষে তোমরা এখানে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা সেটা পেয়ে যাবে। ওকে, তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো এটা কিভাবে করা হয় এবার এটা ডিটেলসে বলি একটু। এটা করা হয় এখানে, এখানে যে বিগ প্লেয়ার যারা এন্ট্রি নিয়েছে, ঠিক আছে, এখানে যারা এন্ট্রি নিয়েছে তারা এখান থেকে মার্কেটকে কি করেছে, আপট্রেন্ডে নিয়ে গিয়েছে, ধীরে ধীরে আপট্রেন্ড নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর এবার এখান থেকে তুমি যদি পার্সেন্টেজ ওয়াইজ এটা যদি দেখো তা কত পার্সেন্ট মোটামুটি এখান থেকে যদি দেখা যায়, এখান থেকে প্রায় চৌত্রিশ পার্সেন্ট, এতটা গেল প্রায় চল্লিশ পার্সেন্ট। ওকে, এবার এখানে যাওয়ার পর তাদেরকে তো এবার বেরোতে হবে, প্রফিট বুকিং করবে তারা। তা প্রফিট বুকিং করার জন্য তাদেরকে কি করতে হবে না, কাউকে তারা যেহেতু আগে বাই করেছে এবার তাদেরকে সেল করতে হবে, ঠিক আছে। প্রফিট বুকিং করতে গেলে তাদেরকে এবার সেল করতে হবে। সেল করার জন্য তাদেরকে কি দরকার, নতুন বায়ার্স দরকার। এবার এটাকে যতক্ষণ না এখানে টাইম কাটিয়ে ব্রেক আউট না দেবে ততক্ষণ তো কেউ কিন্তু বাই করবে না। কারণ এখন সবাই জানে যে কোনো একটা মার্কেট ডাইরেক্ট এভাবে উপর যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা কেউ বাই করবো না। কারণ কি, এভাবে কিন্তু কোনো সময়তেই এইভাবে ট্র্যাপ করা হয় বেশি, যার জন্য এখানে কেউ বাই করবে না এখন। তার জন্য এখানে কি করেছে তারা ধীরে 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 যতটা পেরেছে ততটা কিন্তু যারা একদম বিগিনার তারা কি করেছে, একটু একটু উপরে গিয়েছে তখন তারা কি করেছে বাই করেছে। আর বিগ প্লেয়ার কি করেছে, এখানে সেল করেছে, তাদেরকে ধীরে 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 সেল করেছে। আবার একটু ধরো এখান থেকে হয়তো আবার কি করেছে, রিটেলাররা আবার একটু নিচে এসছে, আবার ধীরে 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 মার্কেট একটু উপরে এসছে। এখানে দেখো যখন একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে এসব জায়গাগুলোতে এই যে বড় ক্যান্ডেল দেখো, বড় ক্যান্ডেল প্লাস একটু ভলিউম আছে, এই ক্যান্ডেলগুলো যখন তৈরি হয়েছে তখন তারা কি করেছে, হয়তো এখানে নিচে তাদের হয়তো পাঁচশো কোটি টাকা টোটাল লাগানো আছে। সাপোজ আমি একটা উদাহরণস্বরূপ বলছি, এখানে তাদেরকে পাঁচশো কোটি টাকা কিনতে এবার কি করতে হবে, বেরোতে হবে। তার জন্য এখানে কি করেছে, হয়তো পাঁচ কোটি টাকা দিয়ে একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করে দিয়েছে। গ্রিন ক্যান্ডেল যেই তৈরি করেছে তার সঙ্গে কিন্তু কিছু রিটেলার তার সঙ্গে সঙ্গে গ্রিন ক্যান্ডেল দিয়ে কিন্তু বাই করছে, ঠিক আছে। বাই করার পর তারা কিন্তু আবার ধীরে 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 আবার সেল করছে একটু একটু করে। একবারে যদি কেউ ভাবে পাঁচশো কোটি টাকা সেল করবো, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। তার জন্য দুটো কথা বলা হয়, একটা হচ্ছে অ্যাকুমুলেশন জোন, যখন সাপোর্টের জায়গায় বাই করে উপরে নিয়ে যাওয়া হয় সেটাকে বলা হয় অ্যাকুমুলেশন জোন, আর এটাকে বলা হয় ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। মানে যেটা কিনে রেখেছে সেটাকে আবার সেল করছে। এবার এখানে ধরো সেল করলো, সেটা আবার ধীরে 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 সেল করার পর আবার এখানে হয়তো কি করলো, আবার হয়তো পাঁচ কোটি টাকা কিংবা হয়তো দু কোটি টাকা একটু কিনলো, হালকা করে দেখালো যে আবার উপরে যাবে মার্কেট, ঠিক আছে। আবার দেখো মার্কেট আবার ধীরে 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 আবার সেল করতে লাগলো, চিপকে দিল একবার, তারপর কিন্তু সে সেল করতে থাকলো, ওকে। আবার যখন এখানে গ্যাপ আপ, এখানে হয়তো আবার হয়তো পাঁচ কোটি টাকা কিন্তু কি দশ কোটি টাকা এখানে হয়তো বাই করে দিল, ঠিক আছে। দেখা গেল এখানে সবাই কিন্তু আবার বাই করতে শুরু করে দিল সেটা দেখে, তারপর কিন্তু আবার তারা বড় গ্রিন ক্যান্ডেল মানে আবার সেল করলো, ধীরে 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 সেল করতে থাকলো। তাতেও যখন দেখলো তার হয়তো এখানে পাঁচশো কোটির মধ্যে হয়তো দুশো কোটি টাকা কিন্তু বেরোচ্ছে, ওকে। সেও দেখতে পেলো যে এখান থেকে মার্চ টু তোমার কত জুন, ঠিক আছে, মোটামুটি তোমার মাস তিন চারেক থেকে সে কিন্তু একটা জোনে কাটালো। সবাই ভাবলো যে এবার জোনে কাটাচ্ছে, এবার কিন্তু যখন বেরোবে তখন কিন্তু আমরা এবার বাই করবো। যারা একটু একদম বিগিনার্স থেকে একটু ধরো নলেজ, তার থেকে একটু এক্সপিরিয়েন্স যাদের আছে, তারা কি ভাববে যে এবার কিন্তু আমরা পরে গেলেই আমরা বাই করব। যখনই এটাকে ব্রেক আউট দিয়ে দিল এবং ক্লোজিং দিল এখানে, এখানে হয়তো সে আরো কুড়ি কোটি টাকা দিয়ে হয়তো একদম ভালো একটা ক্যান্ডেল তৈরি করলো উইথ ভলিউম, তখন কিন্তু এখানে সবাই বাই করতে লাগলো। ধীরে ধীরে দেখো আবার মার্কেট উপরে, রিটেলাররা নিয়ে যাচ্ছে ধীরে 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 মার্কেট উপরে। সে কি করছে, ধীরে ধীরে এবার যত রিটেলাররা কিনছে সে কিন্তু ধীরে ধীরে এবার সেল করতে আরম্ভ করে দিয়েছে। এবার এখান থেকে সে সেলিং শুরু করলো, এখান থেকে সে ধীরে ধীরে হয়তো এখানে দশ কোটি নিল, এখানে হয়তো পাঁচ কোটি, এখানে পাঁচ কোটি আবার লাগালো, মার্কেট উপরে নিয়ে যাচ্ছে, রিটেলাররা কিনছে আর বিগ প্লেয়াররা কিন্তু এবার আরম্ভ করলো সেল করতে। ধীরে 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 যখন সেল করতে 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 এখানে সে কিন্তু হিউজ পরিমাণে তার যে বাকিটুকু কোয়ান্টিটি ছিল সেগুলো সব সেল করলো। এবং এই টপে কি করলো, এখানে যেগুলো কিনেছিল কোথাও পাঁচ কোটি, কোথাও পাঁচ দশ কোটি, কোথাও হয়তো এখানে দশ কোটি, এরকম ভাবে যেগুলো কিনেছিল সেগুলো কিন্তু সে কি করলো, এই জায়গার মধ্যে সে কিন্তু আবার সেল করতে আরম্ভ করলো। ধীরে ধীরে বাকিটুকু সেল করতে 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 সে কিন্তু টোটালটাই যখন তার সেলিং হয়ে গেল, ছেড়ে দিল। তারপর তখন কি হলো যে মার্কেট এই একটা জোনে কিন্তু ঘুরতে লাগলো, না উপরে না নিচে, না উপরে না নিচে, না মার্কেট মানে বিগ প্লেয়ার কিন্তু এখানে তার জায়গা পজিশন পুরোপুরি ফাঁকা করে দিল। তারপরে কিন্তু মার্কেট আবার দেখো নিচে নামতে লাগলো এবং এখান থেকে আর উপরে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা কিন্তু রিটেলারদের নেই, ঠিক আছে। তারপরে দেখো মার্কেট ধীরে ধীরে কি হলো, আবার নিচে পড়তে লাগলো এবং এখান থেকে আবার কোথায় চলে এলো না সেই আগের জন্য, এই ঠিক আছে। সে বলে কি বারবার এই হবে? বারবার হবে না। আবার হয়তো এবার কি হবে, এবার হয়তো এখানে টাইম কাটালো, আবার একটু নিচে এলো এই পর্যন্ত, আবার এখান থেকে উপরে যাবে, এভাবে যাবে মার্কেট, ঠিক আছে, এভাবেই চলে। তা এখন এখান থেকে আমরা কিভাবে বাঁচবো, এটা তো গেল ট্র্যাপ, যে ট্র্যাপটা কিভাবে হয়, ঠিক আছে, ট্র্যাপটা কিভাবে হয় সেটা তো বলা, এবার বাঁচবো কিভাবে। তো এখান থেকে বাঁচতে গেলে একটু আমি এখানে করে দেখাই, তাহলে সুবিধা হবে তোমাদের। ধরো এটা হচ্ছে একটা সাপোর্ট জোন আর এটা হচ্ছে একটা রেসিস্ট্যান্স জোন, ওকে। এবার মার্কেট ধরো তোমার কি করছে না, এখান থেকে ধরো মার্কেট হয়তো এভাবে এভাবে নিচে এলো, ঠিক আছে, এভাবে গিয়েছিল, এভাবে নিচে এলো। তারপর মার্কেট এখান থেকে কিন্তু অ্যাকুমুলেশন করলো কিছু, অ্যাকুমুলেশন করার পর মার্কেট ধীরে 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 আবার কিন্তু ভাবে উপরে যেতে লাগলো, ঠিক আছে, এভাবে উপরে গেল। উপরে যাওয়ার পর এখানে টাইম কাটালো, ঠিক আছে, দু তিন মাস চার মাস যা কাটালো কাটালো, ঠিকই আছে। টাইম কাটানোর পর তারপর এখানে ব্রেকআউট দিল, ভলিউম দেখলাম ঠিকই আছে, সব ঠিক আছে। ব্রেকআউট দেওয়ার পর তারপর মার্কেট এতটা গেল, এখান থেকে গিয়ে তারপর রিটেস্ট করবে এখানে, ওকে, এখানে রিটেস্ট করলো। রিটেস্ট করার পর তারপরে যখন এই লেভেলটাকে ব্রেকআউট দেবে তখন আমরা সেখানে এন্ট্রি নেব। এক নম্বর গেল। দু নম্বর, আমরা আরেক জায়গায় এন্ট্রি নিতে পারি, সেটা কি, সেটা তোমাকে চার্টে গিয়ে দেখাতে হবে। দেখো দেখো এখানে মার্কেট গিয়েছে উপরে, এটা দেখো মার্কেট উপরে গেল কিন্তু এই নিচে চলে এলো, ঠিক আছে, নিচে আসার পর আবার এভাবে যাচ্ছে, ওকে। তারপর দেখো রিটেস্ট করে ঘুরে কোন দিকে ব্রেক দিল, এদিকে, সুতরাং মার্কেট কিন্তু এখান থেকে নিচে যাবে। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তোমার মার্কেট এভাবে উপরে গেল, এই যে জোনটা টানা আছে আমার, এই লাইনের নিচে কোনো সময়তেই মার্কেট কিন্তু ক্লোজিং দেবে না। অর্থাৎ আমরা যে জেনুইন সাপোর্ট জোন যেটা টানবো, এই যে সাপোর্ট জোন আমাদের, ঠিক আছে, এই যে সাপোর্ট জোন আমরা যেটা টেনেছি, এই জোনের নিচে মার্কেট কোনো সময়তেই কিন্তু কোনো ক্যান্ডেল ক্লোজিং দেবে না। মার্কেট কতদূর আসবে না, এই গেল হয়তো এতটা এলো, দিয়ে হয়তো এইদিকে বিক্সটা এলো, বিক্সটা আসতে পারে, তারপর ক্লোজিং কিন্তু এর নিচে হবে না, ক্লোজিং এর উপরই হতে হবে। তারপর মার্কেট এখানে কোনো একটা হ্যামার প্যাটার্ন হোক, বুলিশ এনগালফিং হোক, বুলিশ হারামি হোক, কোনো একটা প্যাটার্ন তৈরি করলো, তারপর যখন মার্কেট উপরে যেতে আরম্ভ করবে ধীরে ধীরে, তখন আমরা কিন্তু সেখানে এন্ট্রি নিতে পারি। যে এটারে ওয়েট করতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। কিন্তু এটার নিচে মেন যে এই রেসিস্ট্যান্ট, এর নিচে ক্লোজিং হবে না। এই যেমন এখানে ক্লোজিং দিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা দেখো এর নিচে ক্লোজিং দিয়ে দিয়েছে, এই ক্লোজিংটা কিন্তু এর নিচে হবে। যতক্ষণ না এর উপরে কোনো একটা এভাবে এলো, তারপর এভাবে গিয়ে কোনো একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করবে, ততক্ষণ আমরা কিন্তু এন্ট্রি নেব না। মার্কেট সাপোজ এতটাই এলো, ঠিকই আছে, কিন্তু গিয়ে আবার এভাবে হ্যামার প্যাটার্ন তৈরি করবে, এভাবে একটা হ্যামার প্যাটার্ন তৈরি, এটা করতে পারে, কিন্তু ক্লোজিং দেওয়া যাবে না। এটা কিন্তু আমাদের দেখে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা ট্র্যাপে ফাঁসবো না। তাছাড়া কি হবে, আমরা এটা দেখে এখানে নিয়ে নেবো, বাস মার্কেট এবার নিচে পড়লো, এবার তুমি কি করবে, ট্র্যাপে ফেসে বসে থাকলে। ফার্স্ট কনফার্মেশন তো পেলে, এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সেকেন্ড কনফার্মেশন। সেকেন্ড কনফার্মেশনটা আমাদের কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। সেটা হচ্ছে কি, দেখো আমাদের তার জন্য আরএসআই ইন্ডিকেটরটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আরএসআই ইন্ডিকেটর অ্যাপ্লাই করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে আরএসআই ইন্ডিকেটর কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরএসআই ইন্ডিকেটর, ওকে। এই আরএসআই ইন্ডিকেটরটাকে কিভাবে আমরা দেখব চার্টের সঙ্গে, সেটা দেখার জন্য এখানে দেখো যদি আমি উইকলি চার্ট নিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে। তো উইকলি চার্টে দেখো এখানে আমি একটা ট্রেন্ড লাইন টানছি এভাবে, আমি তোমাদেরকে এই চার্টটা দেখাচ্ছি, ওকে। এবার এখানকার হাই, এই যে এই হাই তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে যে হাই লাগিয়েছে, ঠিক আছে। দেখো এখানে যে হাইটা আছে সেটা মোটামুটি না হলো প্রায় তোমার কত গিয়েছে, একাশি, ঠিক আছে। আর এর থেকে এই হাইটা কিন্তু বেশি, এই হাইট থেকে কিন্তু এই হাইটা অনেকটাই বেশি। এই যে এখানে যে হাইটা লাগিয়েছে সেই হাইট থেকে কিন্তু এই হাইটা অনেকটাই বেশি, ঠিক আছে। কিন্তু সেই তুলনামূলক এখানে আরএসআইটা কোথায় আছে, এই আরএসআই এর হাই দেখো সত্তর, ওকে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে প্রাইসের যে স্ট্রেংথ ছিল সেটা কিন্তু কম হয়ে গিয়েছে।
এটা কিন্তু একটা ইন্ডিকেট আমরা কিন্তু এখানে পাচ্ছি। ইন্ডিকেটরের কাজ হচ্ছে ইন্ডিকেট করা। ওকে, তাহলে তার জন্য এখানে আমরা একটা ট্রেন লাইন টেনে নিলাম। এখানে আর একটা ট্রেন লাইন কোথায় টানবো, এই যে আরএসআই এর হাই, এ হাই থেকে এ হাই আমরা একটা ট্রেন লাইন টেনে নিলাম। ওকে, এই দুটো ট্রেন লাইনকে যদি একটু কাছাকাছি নিয়ে আসা যায়, দেখো কিরকম লাগছে দেখতে, দেখো কিরকম লাগছে না, ঠিক তার আকৃতিটা হচ্ছে এই দিয়ে এই, এটা হচ্ছে কি বিআরএস এর একটা সিগন্যাল, আরএসআই ডাইভারজেন্স বলা হয় এটা, ঠিক আছে। মানে যে স্ট্রেংথে মার্কেট চলছিল তার থেকে কিন্তু স্ট্রেংথ এখন কমে গিয়েছে। সুতরাং এখানে সিগন্যালটা দেখে আমরা বুঝতে পারবো যে এবার কিন্তু মার্কেট একটু যাবে, বা কতটা নিচে পড়বে আমরা জানি না, ঠিক আছে, যে এখান থেকে মার্কেট কতটা নিচে যাবে সেটা কিন্তু বলতে পারবো না। কিন্তু এখানে এই যে ব্রেকআউট জোন, এখানে যে ব্রেকআউট, এই যে একটা আমাদের রেসিস্ট্যান্ট জোন হিসেবে কাজ করছিল, এখান থেকে একটা ব্রেকআউট দিয়েছে, তাই তো, এখান থেকে একটা ব্রেকআউট দিয়েছে। এই ব্রেকআউটে কিন্তু আমরা এখানে এন্ট্রি নেব না, যেহেতু আমাদের আরএসআই আমাদেরকে এখানে এন্ট্রি নিতে বাধা দিচ্ছে। তার কারণ কি, এখানে যদি এই আরএসআইটাই আবার এই আরএসআই এর উপরে থাকতো এভাবে দিয়ে এরকম, তাহলে কিন্তু আমরা এখানে একটা এন্ট্রি নিতাম যদি এটা এভাবে হতো, ঠিক আছে। কিন্তু সেটা কিন্তু এভাবে হয়, তার জন্য আমরা কিন্তু এখানে এখন এই মুহূর্তে এই ব্রেক আউটে আমরা এন্ট্রি নেব না। বুঝতে পারলে ব্যাপারটা কি? এখানে এটাকে বলা হয় আরএসআই ডাইভারজেন্স। ওকে, তার জন্য এখানে কিন্তু স্ট্রেংথটা কমে গিয়েছে, তার জন্য আমরা কিন্তু এখানে এন্ট্রি নেব। দেখো তারপরে মার্কেট কি হয়েছে, দেখো একটু একটু আবার নিচে এসেছে, ঠিক আছে। এখানে নিচে এসছে মানে এই নয় যে কতটা নিচে এসছে তোমরা দেখতে পাও, এখানে দেখো এখান থেকে নিচে এসছে বলতে গেলে অনেকটা, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল এসছে, অনেকটা নিচে এসছে। ঠিক সমস্ত জায়গাতেই তোমরা কিন্তু এভাবে আরএসআইটাকে তোমরা দেখতে পারবে, যেখানে এ ধরনের ব্রেকআউট। দেখো এখানেও দেখাচ্ছে, দেখো তোমরা যে কোনো স্টক এটা দেখতে পারো। হুম, এখানে যদি আমি একটা ট্রেন লাইন টানি, এ হাই টু হাই, ওকে, এবার এখান থেকে আর এ হাই থেকে আমরা একটা ট্রেন লাইন নেব। এটা কি করছে, এটা ডাউনে মুভ করছে আরএসআই, আর এটা আপে। তার জন্য মার্কেট কিন্তু এখানে বুঝতে হবে যে মার্কেটে কিন্তু স্ট্রেংথ কমে গিয়েছে, সুতরাং আমাদের এখানে এন্ট্রি নেওয়া যাবে, আমাদেরকে ওয়েট করতে হবে। ওকে, তা আশা করি বুঝতে পারলে যে দুটো কনফার্মেশন তোমাদেরকে দিয়ে দিলাম। সুতরাং সেভাবে কিন্তু আমাদেরকে ব্রেক আউটে এভাবে কিন্তু ট্রেডটা করতে হবে। এটাকে বলা হয় Bull Trap. এখানে ট্র্যাপ কেন করা হয়, কিসের জন্য করা হয়, সেটা তো পুরোটাই বলেছি আর আগের ভিডিওতে। আগের ভিডিওতে কিভাবে ট্র্যাপ করা হয় না করা হয় সেগুলো টোটালটাই বলেছি। যদি সেটা দেখে না থাকো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি এখানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নেবে। ওকে, আর তার সঙ্গে এই ভিডিওটাও তোমরা ভালোভাবে দেখবে, একবার বুঝতে না পারলে দু একবার দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। ওকে,
এই বুল ট্র্যাপটা শুধুমাত্র যে তোমার সুইং ট্রেডিং কিংবা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কাজ করে তা নয়, এটা কিন্তু তোমার তোমরা যারা ইন্টারডে ট্রেডিং করো, অপশন ট্রেডিং করো, সব ক্ষেত্রে কিন্তু একইভাবে কার্যকর। তার জন্য যারা অবশ্যই ইন্টারট্রেড ইন্টারডে ট্রেডিং বলো, ফিউচার ট্রেডিং বলো, অপশন ট্রেডিং বলো, যেটাই করবে সেখানে কিন্তু এটা তোমরা এভাবে যে কোনো টাইম ফ্রেমে এটা কাজ করবে, তোমরা কিন্তু সেখানে লাগিয়ে তোমরা এটা দেখতে পারো, ঠিক আছে, যাতে তোমরা তোমাদের ট্র্যাপের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারো। আর এ ধরনের ট্র্যাপের ভিডিও তোমরা যদি পেতে চাও পরবর্তীতে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে যদি ভালো লেগে থাকে। ওকে, তোমরা যারা একবারে বিগিনার্স, যাদের হয়তো কোনো ডিমাট অ্যাকাউন্ট নেই, তারা ডিমাট অ্যাকাউন্টের জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে। zerodha kite সব থেকে বেস্ট ব্রোকার, আমি যেটা ব্যবহার করি, এবং গ্রো অ্যাপ এটাও ব্যবহার করি, কিন্তু zerodha কাইটে আমি বলবো ওটাতেই তোমাদের কিন্তু ইনভেস্টমেন্ট বলো, সুইং ট্রেডিং বলো, ট্রেডিং বলো, এটা করাটা সবথেকে ভালো হবে। তার জন্য তোমরা zerodha কাইটের লিঙ্কও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু সেটা ডাউনলোড করে এবং সেখানে ডিমাট অ্যাকাউন্ট খুলে নিয়ে তোমরা কিন্তু ট্রেডিং করতে পারো। আর আমার টেলিগ্রাম গ্রুপের সঙ্গে তোমরা যুক্ত হওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। কারণ সেখানে অনেক সময় আমি কিছু কিছু স্টক পোস্ট করে রাখি, যেগুলো মোটামুটি ধরো একটু শর্ট টার্মের জন্য একটু গ্রোথ গ্রোথ দিতে পারে, প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকে সেগুলো। ওকে, সমস্ত ভিডিওটা লার্নিং পারপাসে, কোনো রেকমেন্ড না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। ওকে, বাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য thank you.